যার কারণে ভবে এলে, যার কারণে ভবে এলে দেখলে রঙের দুনিয়া। দিন রজনী দুরুদ পড় রে মন পাগল সাজিয়া। যার কারণে ভবে এলে দেখলে রঙের দুনিয়া। দিন রজনী দুরুদ পড় রে মন পাগল সাজিয়া। না এলে রে দয়াল নবী, আধারে থাকিত সবই ডুবি রে ও মন। না এলে রে দয়াল নবী, আধারে থাকিত সবই ডুবি রে। হৃদয়ে আঁকো নবীজির ছবি, হৃদয়ে আঁকো নবীজির ছবি, নির্জনে বসিয়া। দিন রজনী দুরুদ পড় রে মন পাগল সাজিয়া। যার কারণে ভবে এলে দেখলে রঙের দুনিয়া। দিন রজনী দুরুদ পড় রে মন পাগল সাজিয়া। যারা পাইল নবীজির দেখা, তাদের পাল্টে গেল ভাগ্য রেখা রে ও মন। যারা পাইল নবীজির দেখা, তাদের পাল্টে গেল ভাগ্য রেখা রে। নিবাইতে চাইলে অগ্নিশিখা, নিবাইতে চাইলে অগ্নিশিখা, বুক ভেজাও রে কাঁদিয়া। দিন রজনী দুরুদ পড় রে মন পাগল সাজিয়া। যার কারণে ভবে এলে দেখলে রঙের দুনিয়া। দিন রজনী দুরুদ পড় রে মন পাগল সাজিয়া। পাগল হয়ে বাবুলে বলে, দেখা দিও মুর্শিদ নিদান কালে রে মুর্শিদ। পাগল হয়ে বাবুলে বলে, দেখা দিও নিদান কালে রে মুর্শিদ। পরকালে উম্মত বলে, পরকালে উম্মত বলে কাছে নিও ডাকিয়া। দিন রজনী দুরুদ পড় রে মন পাগল সাজিয়া। যার কারণে ভবে এলে, যার কারণে ভবে এলে দেখলে রঙের দুনিয়া। দিন রজনী দুরুদ পড় রে মন পাগল সাজিয়া। দিন রজনী দুরুদ পড় রে মন পাগল সাজিয়া। দিন রজনী দুরুদ পড় রে মন পাগল সাজিয়া।